কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও তো বেশ মোটামুটি ভালোই আছি, আমার বাসার সবাই ভালো আছে আর কি। তো এই যে এটা দ্বাদশীর ভিডিও ছিল, দ্বাদশীর ভিডিও ভিডিওটা করে রাখা হয়েছিল, সময় সুযোগের অভাবে আমি আপলোড করতে পারি নাই, যার কারণে আজকে বসেছিলাম, ভাবলাম যে একটু ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো দ্বাদশীর সকালে আমি একটু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম সব রকম সবজি দিয়ে, ওই স্যুপটা নেওয়া হয় নাই। আর এই যে দুপুরের জন্য একটু মটরের ডাল রান্না করে নিলাম, আর সাথে এই যে কাঁচা কলা ভাজি, আর সাথে ওই যে বোতার শাক ফার্স্টেই দেখিয়েছি, বতিয়ার শাক, সেইটা আমার মা ছিল, মাই কেটে বেছে ধুয়ে সব কিছু রেডি করে দিচ্ছে আর কি। আমি শুধু রান্নাটা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। মাকে মাই রান্না করতে চাইলো, আমি বললাম না আমি রান্নাটা করি, তোমার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হবে না, তুমি আমাকে একটু কেটে বেছে দাও তাহলেই হয়ে যাবে। তো মা আসলে যে কি আরাম, অন্য কেউ আসলে কিন্তু এরকম আরাম হয় না। মা আসলে আমি ঘুম থেকে ওঠার আগে মা উঠে যাচ্ছে, উঠে ঘর দরজা ঝাড় টাড় দিয়ে বাসি কাজ যেগুলো থাকে আর কি, আমি উঠে স্নান করব, সেই স্নানের জলটাও গ্যাসের উপর বসিয়ে দিচ্ছে। কত আরামে দিন কাটাচ্ছি। এই যে চলে যাবে, আর একদিন হয়তো থাকবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাঁচা কলা ভাজিটা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে আর কি। তো এই তো তেলের পরিমাণটা কমিয়ে নিয়ে আমি এখন ওই যে বতিয়া শাকটা রান্না করবো জন্য ওই তেলে বড়ি দিয়ে দিলাম, মাসকালের ডালের বড়ি, বেগুন দিয়ে ঘন্ট করব বতিয়া শাকটা। তো বড়ি দিয়ে ঘন্টটা এই শীতের সময় ঘন্ট বলেন, মাছের ঝোলে বলেন, সব কিছুতে দিলে কিন্তু খুব ভালোই লাগে খেতে, বড়ি দিয়ে ঘন্ট। তো এই যে ওই বড়িটা তুলে নিয়ে আবার কড়াই তেল দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের উপর, দিয়ে বেগুন দিয়ে দিলাম। বেগুনটা একটু লবণ হলুদ দিয়ে ভাজা হয়ে আসার পরে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। মা তো আগে থেকে ওই যে শাকটা কেটে বেছে দিয়ে কেটে দিয়েছে, ধুয়ে কেটে দিয়েছে। তো এই যে বেগুনটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই যে একটু ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছিলাম, বড়িটাও আমি দিয়ে দিয়েছি, কারণ বড়িটা সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। অনেকটা পরিমাণ কড়াই তেল ছিল, এই যে পাশে একটা বাটিতে আমি উঠিয়ে রেখেছি। আর এই যে কেটে রাখা শাকটা আমি শাকটা দিয়ে দিচ্ছি। আর আমার মা কিন্তু খুব ভালো শাক ঝুড়ি দিয়েছে, আমি এতটা ভালো শাকটা ঝুড়ি দিতে পারি না, অন্য সব কিছু পারলেও শাকটা কেন জানি আমার ঝুড়ি হয়ই না, ভালো ঝুড়ি দিতেই পারি না আমি। শাকটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি শাকটা ঢেকে দিব। ঢেকে দিলে শাক থেকে যে জলটা বের হবে ওই শাকে এর জলেই শাকটাও সিদ্ধ হয়ে যাবে, আবার বড়িটাও সিদ্ধ হয়ে যাবে এইভাবে। তারপরে কিছুক্ষণ আবার একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর হুম এই যে শাক থেকে কতটা পরিমাণ জল বের হয়েছে দেখতেই পাচ্ছেন। তো এখন অনেকটা সময় ধরে একটু এই জলগুলো শুকিয়ে নেব, শুকিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এই যে একটু মিষ্টি না দিয়ে, চিনি না দিয়ে আমার বাবার জন্য উঠিয়ে রাখলাম। আর এই যে আমাদের জন্য এটাতে হালকা পরিমাণ একটু চিনি দিয়েছি। নিরামিষ খাবারে একটু চিনি না দিলে স্বাদটা ঠিক মতো হয় না আর কি। আমার বাবার যেহেতু ডায়াবেটিস হয়েছে, এই জন্য তো এখন চিনি আর খাওয়া যাবে না, এই কারণে। এখন এখানে একটু আলু আর ফুলকপির, আলু আর পেঁপের, সরি ভুল হয়ে গিয়েছিল, আলু আর পেঁপের সবজি রান্না করে নিব। হ্যাঁ, এখানে আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ দুই বেলাতে রাতে সব রুটির সাথে সবাই এই সবজিটাই খাবে আর কি, এই কারণে। এখানে এখন আমি আলুটা ভেজে নিলাম, ভেজে নিব আগে। তেলে জিরা আর শুকনো মরিচ সম্বারা দিয়েছিলাম। সম্বারা দেওয়ার পরে আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিয়ে আমি কিছুটা সময় ধরে ভেজে নিব আলুটা। আর সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম। আর ঝালের গুঁড়োর পরিমাণটা খাওয়া কমিয়ে দিয়েছি, সবটাতে এখন একটু কাঁচামরিচটাই ব্যবহার করার চেষ্টা করছি আর কি। তো এই যে এখন পেঁপে দিয়ে অনেকটা সময় ধরে ভেজে নিব। তারপরে আমি এখানে আদা জিরে বাটা দিয়ে একটু সময় কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিব আর কি। এই যে লবণ আর হলুদ দিয়ে পেঁপেটা ভাজি করে নিচ্ছি, পেঁপে আলু সবগুলো। এই যে আদা জিরে দিয়ে দিলাম, যেহেতু ফ্রিজে ছিল আদা জিরে, ওই যে জমাট বেঁধেছিল ওই দলাটা কেটে নিয়ে দিয়ে দিয়েছি আর কি। তো এই যে এখন অনেকটা সময় ধরে কষিয়ে নিব। নিয়ে এই যে দুপুরে খাওয়া দাওয়া করে অনেকটা সময় শুয়ে বসেছিলাম, এখন রাত্রিতে একটু রুটি করব আর সবজি করব আর রুটি আর সেমাই করবো আর কি। সবজি তো দুপুরে করেই রেখেছি, সেমাইটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর ওই পাশের চুলাতে দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা বসিয়ে দুধটা ভালো করে জাল হয়ে আসলে তারপরে আমি এই যে সেমাইটা করে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে চিনি তো দিয়ে দিয়েছি দুধে, চিনি আর তেজপাতা দিয়ে এখন ভালো করে এই যে দুধটা জাল হয়ে গেছে, এখন আমি এই যে ভেজে রাখা সেমাইটা দিয়ে দিব। দিয়ে কিছুটা সময় ধরে জাল করে নিব। আর আমার কড়াইটা কিন্তু আমি আজকে রান্না শেষে পরিষ্কার করে নি মেজে নিয়েছি আর কি। প্রতিদিন পরিষ্কার করলে হয় কি, কড়াইটাও তো নোংরা হয় না আর রান্না করতেও সুবিধা হয়, এই কারণে আর কি। এই যে আমি চেষ্টা করি একদিন দুই দিন পর পরই কড়াইটা পরিষ্কার করে নেওয়ার। এই যে সেমাইটা কিন্তু হয়ে এসেছে, এখন আর একটু কিছুক্ষণ ফুটে গেলেই নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।